এবার কাঠগড়ায় প্রাক্তন বিচারপতি। রাজনীতিতে নামার পর প্রথমবার কাঠগড়ায় অভিজিৎ গাঙ্গুলি। তার বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য মামলা দায়ের করল তৃণমূলের শিক্ষা সেলের নেতারা। অভিজিৎ গাঙ্গুলির পাশাপাশি কাঠগড়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। শুভেন্দু অধিকারী ও অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তমলুক থানায় FIR দায়ের করা হয়েছে তৃণমূলের শিক্ষা সেল এবং অনশনরত শিক্ষকদের পক্ষ থেকে। খুনের চেষ্টা, শ্লীলতাহানি, হামলার প্ররোচনা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে অভিজিৎ গাঙ্গুলি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে।
ইট ছোড়া হয়েছে, চেয়ার ভাঙা হয়েছে, মহিলা শিক্ষিকার উপরে, মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের শিক্ষক।
আপনাদেরকে শোনাবো তৃণমূল নেতা মহিদুল ইসলাম এই নিয়ে কি বলছেন।
দেখুন, চাকরি খেকো বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, 126 ঘন্টা অনশন করছি। suvendu adhikari এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে suvendu adhikari বিরোধী দলনেতা, যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই দুজনার বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি, যাদের মারতে এবং গালাগালি করতে, চেয়ার ভাঙতে এবং জুতো ছুঁড়তে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ শ্লীলতাহানি সহ এই যে ধারায় আমরা আজকের অভিযোগ দায়ের করলাম। সে তো ভিডিও ফুটেজ দেখতে পারবে, পুলিশের উপস্থিতি তো হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, আমরা কেউ বাইরে যাইনি। মিছিল থেকে বিজেপির নামাবলী ধারীরা তারা পতাকা হাতে নিয়ে অঙ্গভঙ্গিমা করছে, সেসব ভিডিও আছে। চলো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রতারক জানতাম, চাকরি খেকো জানতাম, মিথ্যাবাদী জানতাম না। বাকিটা প্রশাসন বিচার করবে। না হলে যদি দোষীদের অবিলম্বে কালকের মধ্যে গ্রেপ্তার না করে, আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব, গোটা রাজ্য জুড়ে আন্দোলনে যাব।
তবে এবার এই নিয়ে একেবারেই চিন্তিত নন তমলুকের বিজেপি প্রার্থী। সংবাদ মাধ্যমের সামনে অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে এমন মিথ্যে মামলা তো কতই হয়, এতে আমি কিছুই মনে করছি না। মামলার বিষয়টা উড়িয়ে দিয়ে পাল্টা হুমকির সুরে তিনি বলেন যে যারা এগুলো করছে তারা এই সমস্ত মামলা মোকদ্দমার হাত থেকে বেশি দিন কিভাবে বাঁচে দেখব। শোনাবো আপনাদের কি বলছেন অভিজিৎ গাঙ্গুলি।
এখানে মানে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে, যার মধ্যে
হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ, তো তার মধ্যে
দুটি ধারা দেওয়া হয়েছে, যে খুন করার চেষ্টা এবং মহিলাদের সম্মানহানির চেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হোক, এরকম মিথ্যে মামলা তো কতই হয়, হোক না, দেখা যাবে। যারা এটা করছে তারা কতদিন বাঁচে সেটা দেখবো। এইসব মামলা মকদ্দমার হাত থেকে কতদিন মামলা মকদ্দমা থেকে বেঁচে থাকে আমি দেখতে যাব, দেখব। এটা কিছু মনে করছি না।
এই নিয়ে আমার কালিক চন্দনের একটি রিপোর্ট দেখাবো।
প্রার্থীপদ ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় লাগাতার প্রচার চালিয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র জুড়ে এবং এই প্রথমবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কাঠগড়ায় তোলা হলো তৃণমূল শিক্ষা সেল সহ চাকরি এবং অনশনরত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। আমরা জানাই যে গত শনিবারকেই কিন্তু নমিনেশন পত্র ফাইল করার জন্য তমলুক শহর জুড়ে একটি র্যালি করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সেই র্যালিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং শমীক ভট্টাচার্য। র্যালি তমলুক হাসপাতাল মোড়ে পৌঁছানোর কিছুক্ষণ আগেই কিন্তু তমলুক হাসপাতাল মোড়ে আমরা জানি যে গত সোমবার থেকেই কিন্তু সেখানে অনশনে বসেছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়দানের পর যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে তারা সহ তৃণমূলের শিক্ষা সেলের একাধিক নেতা নেতৃত্ব তারা কিন্তু ইতিমধ্যেই গত সোমবার থেকে কিন্তু অনশন বসছেন। এবং যেটা অভিযোগ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নমিনেশনকে উদ্দেশ্য করে যে র্যালি হয়েছিল সেই র্যালি থেকে তৃণমূলের যে অনশনের মঞ্চ সেখানে কিন্তু হামলা চালানো হয়েছে। যদিও এই হামলার ঘটনা অস্বীকার করেছে স্থানীয় বিজেপি নেতৃত্বরা। তারা যেটা বলছেন যে এই অনশনের মঞ্চ থেকে মাইক ও ফোনে বিজেপির যারা কর্মী সমর্থক যারা র্যালিতে হাঁটছিল তাদেরকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছিল, চোর চোর স্লোগান দেওয়া হয়েছিল এবং তারপরেই ঝামেলা বাঁধে। দেখা যায় এই ঝামেলার কিছুক্ষণ পর অর্থাৎ সন্ধ্যে নাগাদ কিন্তু তৃণমূল শিক্ষা সেলের একাধিক নেতা নেত্রী সহ যারা শিক্ষক শিক্ষিকা অনশনে যারা ইতিমধ্যেই সেখানে তমলুক হাসপাতাল মোড়ে বসেছেন তারা কিন্তু তমলুক হাসপাতালে গিয়ে একটা ব্যাপক ঝামেলার সৃষ্টি করে এবং সেখানে গিয়ে কার্যত বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শনের পর তারা তমলুক থানাতে প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে একাধিক ধারায় কিন্তু মামলা করেন। যেটা জানা যাচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে খুনের চেষ্টা, উস্কানিমূলক বক্তব্য সহ এই যে তৃণমূলের ধর্ণা মঞ্চের ওপর হামলা, এই হামলায় প্ররোচনা দেওয়ার একটা অভিযোগ করেছে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে এবং একাধিক মামলা দায়ের করে কিন্তু তমলুক থানায় ইতিমধ্যেই একটি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে একটি মামলা দায়ের করা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমবার রাজনীতিতে পা দিয়ে কয়েক মাসের মধ্যেই তিনি কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে পড়লেন। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে রাজনীতিতে এই ধরনের আইনি জটিলতা প্রায়শই দেখা যায়, তবে তিনি দেখে নেবেন বলেই এমনটা জানিয়েছেন। এবং এরপরেই কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি হুমকির সুরে বলছেন, যারা মামলা করেছেন তারা বেশি দিন এই মামলার সাপেক্ষে বেঁচে থাকতে পারবেন তো, এমনটাই কিন্তু কার্যত হুমকি সুরে বলতে দেখা গেছে তমলুকের 2024-এর বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তবে প্রথমবার রাজনীতিতে পা দিয়ে মাত্র এক মাসের মধ্যেই এই যে আইনি জটিলতায় জড়িয়ে পড়া, কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি একসময়কার বিচারপতি ছিলেন তাকে কাঠগড়ায় নিয়ে আসা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে একটা জোরালো জল্পনা শুরু হয়েছে।
প্রসঙ্গত, গত শনিবার 4 মে তমলুকের বিজেপি প্রার্থী তিনি যখন মনোনয়ন দিতে যাচ্ছিলেন, সেই শোভাযাত্রাকে উদ্দেশ্য করে অনশনরত শিক্ষকদের মঞ্চ থেকে চোর চোর স্লোগান ছুড়ে দেওয়া হয়। ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপির কর্মী সমর্থকরা। পাথর ছোড়া থেকে শুরু করে চেয়ার ভাঙা বাদ যায়নি কোনো কিছুই। বিজেপির মহিলা কর্মীরাও শিক্ষকদেরকে জুতো দেখান। পাথরের আঘাতে একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা জখম হয়ে তমলুক হাসপাতালে ভর্তি হন। শিক্ষকদের দাবি, তাদের প্রাণে মারার চেষ্টা করছে বিজেপির কর্মীরা। পুরোটাই কিন্তু রীতিমতন ভুল বলছেন অভিজিৎ গাঙ্গুলি। এবং এই নিয়ে আন্দোলনরত শিক্ষক তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের আরও একবার।
দেখুন, চাকরি খেকো বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, 126 ঘন্টা অনশন করছি। suvendu adhikari এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে suvendu adhikari বিরোধী দলনেতা।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।